হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। একটা নতুন নতুন আমার চ্যানেলে তো অবশ্যই নতুন রেসিপি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। চালগুলো ভিজিয়ে রেখেছি, ওটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পেরে গেছো আমি কি বানাতে চলেছি। আমার চ্যানেলে আপনাদেরকে মহামূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকলো। প্লিজ দেখতে থাকো। ব্লেন্ড করে নিচ্ছি। মিক্সিটা একদম নোংরা করে দিয়েছে ছেলে, মিক্সি করবে ঝামেলা করছিল, দিইনি বলে এইভাবে নোংরা করে দিয়েছে। আমার কিন্তু ব্লেন্ড হয়ে গেছে, দেখতে থাকো। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও সেই শেপে ব্লেন্ডারে চালগুলো দিয়ে দিয়েছি, ব্লেন্ড করে নেব। পরপর করে করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন ঠান্ডা পড়েছে তো পিঠে খেতে সবারই ভালো লাগে, তার জন্য আমারও ইচ্ছে করছিল কয়েকদিন ধরে, কিছু কিছু কাজের জন্য বানাতে পারিনি, তার জন্য আমি না আজকে বানাবই, খুবই খেতে ইচ্ছে করছিল, তার জন্য চটজলদি বাড়িতে যদি সব কিছু থাকে বানাতে কী ঝামেলা। ভালো করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে দিলাম, মিষ্টিটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। মিষ্টিটা তো তোমরা অবশ্যই অ্যাড করবে। একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি চিনিটা, তো পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। নারকেলটা বাড়িতে ছিল, অনেক দিন হয়ে গেছে নারকেলটা, কি ব্যাপার দেখা যাক। নারকেলের মধ্যে তো জল আছে, ফাটালে বুঝতে পারবো নারকেলটা কেমন আছে। ঝোটগুলো নারকেল থেকে ছাড়িয়ে নিচ্ছি, কি শক্ত হয়ে গেছে আমার। কাতান দিয়ে কাটারি মূল, আমরা কাতান বলে, কাটারিও বলে অনেকে, কাটারি দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা ভালোই ছিল, জল কিন্তু তেমন একটা ছিল না। দেখে নিচ্ছি নারকেলের ভেতরে কিছু আছে নাকি, নষ্ট হয়ে যায় তো তাই দেখছিলাম। নারকেলটা এইভাবে কুচিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কুর্নির সাহায্যেও চুড়ে নিতে পারো। এটা আমার খেতে খুব ভালো লাগে কুচোনোটা। নারকেলগুলোকে কুচিয়ে নিচ্ছি, হয়ে গেছে নারকেলটা কুচোনো। জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপর এই গোলাটার মধ্যে দিয়ে দেব। গোলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বাটি দিয়ে। তারপর গ্যাসের মধ্যে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিলাম।
তাওয়ার মধ্যে তেলটা দিয়ে গোলাটা দিয়ে দিচ্ছি, এইভাবে ঘুরিয়ে নেব। তোমরা কে কী পিঠে বলো বলো তো? আমি তো আমার ঘুরনা পিঠা বলি, বুঝতে পেরেছ? চাল দিয়ে ঘুরনা পিঠা। এসব কেমনভাবে আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, কত হালকা পাতলা স্মুথ হয়েছে, খুবই পাতলা, মানে খবর কাগজে ফেলে দিলে পুরো একদম লেখাগুলো পড়া যাবে, এইভাবে পাতলা হয়েছে। পরপর আবার এরমভাবে করে নিচ্ছি ঘূর্ণা পিঠা। তোমরা এই পিঠেটা কেমনভাবে বানাও একটু প্লিজ কমেন্ট করে বলবে। আমার তো এই পিঠেটা খুব ভালো লাগে আর খেতে কারো জনের ভালো লাগে। আর শীতকালের পিঠে সবাই কম বেশি পছন্দ করে, খেতেও ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের আমার চ্যানেলে আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবে। দেখবে পরপর আমি তুলে নিচ্ছি, তারপর একটু প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। কারণ মেয়ে বলল, মা একটু পরিপাটি করে আমাকে পিঠেটা দেবে তো, তাই আমি পরিপাটি করে একটু প্লেটের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কারণ খুব ব্যস্ত ছিলাম। আমার কিন্তু পিঠেগুলো একটা প্লেটের মধ্যে রাখা হয়ে গেছে। এটা গুড় দিয়ে খেতেও খুব ভালো লাগবে। দুধ ছিল, লিকুইড গরুর দুধ, গরুর দুধটা দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। মেয়ে বলছে আমাকে একটু খাইয়ে দাও মা, তার জন্য মেয়ের কথা রাখতে খাইয়ে দিচ্ছি।